শুক্রবার রাতে গোপন খবরের ভিত্তিতে আগরতলা জিআরপি এবং আরপিএফ অভিযানে এক যাত্রীর কাছ থেকে উদ্ধার হয় বেশ পরিমাণ গাঁজা ওই ব্যক্তির নাম রাজকুমার সরকার বাড়ি আমতলি বৈষ্ণবটিরা এলাকায় গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আগরতলা রেল স্টেশনে আসা ওই যাত্রীর কাছ থেকে একুশ কেজি সাতশো গ্রাম কাঁচা উদ্ধার করা হয় যার বাজার মূল্য আনুমানিক দুই লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে জানা যায় রেলচকে আগরতলা থেকে কুমারঘাটে গাঁজা পাচারের উদ্দেশ্যে রেল স্টেশনে এসেছিল সে কুমারঘাট থেকে অপর এক ব্যক্তির কাছে এই গাঁজা হস্তান্তর করার কথা ছিল কিন্তু তার আগে আর পি এফ এবং জিআরপিএফ এর হাতে ধরা পড়ে যায় তবে অপর ওই গাঁজা পাচারকারীর নাম এখনো জানা যায়নি শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এ বিষয়ে জানা জিআরপিএফ থানার ওসি তাপস দাস গতকালকে আমরা আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করি আমরা আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে তো একজন ড্রাগ পেডলারকে করা হয় ওনার নাম রাজকুমার সরকার ওনার বাড়ি বৈষ্ণবপিলা সাউথ বাদারঘাট আমতলি থানার অন্তর্গত তো ওনার সঙ্গে আমরা একু একুশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম গাঁজা পাওয়া গেছে মানে তিনটা ব্যাগের মধ্যে তো যথারীতি গতকালকে আমরা গতকাল রাত্রে আমরা আগরতলা জিআরপি থানাতে ওনার বিরুদ্ধে একটা এন ডি দ্বারা মামলা নেওয়া হয়েছে তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ মান এবং আমরা এটাও দেখছি যে মানে এই মামলাগুলোর সোর্স এবং এগুলির ডেস্টিনেশন কোথায় এগুলি আমরা যদিও এখন ইন্টারোগেশন চলছে আর উনি জিজ্ঞাসায় বললো যে উনি অ্যাকচুয়ালি ওই ডেমো ট্রেনে করে মানে কুমারঘাট যাবে ওইখান থেকে আবার আরেকজন তা মানে চেঞ্জ হবে ওই মাল মানে হ্যান্ড ওভারে চেঞ্জ হবে কিন্তু উনি এখনও নাম এখনো বলেনি যে কাকে উনি দেবেন তো আমরা ওনার কাছ থেকে মোবাইল ফোনও পেয়েছি এবং ইন্টারোগেশনও চলছে এবং যারা এটার সঙ্গে যুক্ত আছে থাকবে আমরা অবশ্যই তাদের রানের আওতায় আনুমানিক বাজার মূল্য এগুলি তো মানে যখন ত্রিপুরা থেকে মানে ত্রিপুরার বাইরে যায় তো ন্যূনতম মানে দশ হাজার টাকা করে কেজি হয় তো এরকম যদি ধরা হয় তাহলে এগুলির বাজার মূল্য আনুমানিক হবে দুই লক্ষ প্রায় কুড়ি হাজার টাকার মতো শনিবার তাকে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হয় রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ চালালে এই পাচারকাণ্ডের সাথে যুক্ত আরও নাম জানা চাপে বলে আশাবাদী পুলিশ বিউরো রিপোর্ট আর ই নিউজ